জয় নিতাই, রাধে রাধে, হরে কৃষ্ণ। আর শুরু করছি অষ্টম অধ্যায় ছাব্বিশ নম্বর শ্লোক থেকে। শুক্লঃ কৃষ্ণে গতি হেত জগতা শাশ্বতে মতে একয়া যত্তনা বৃত্তি মানাবত্তে পূর্ণ পূর্ণ। সাতাশ নম্বর শ্লোক, নৈত্যে শ্রুতি পার্থ জানান যোগী মুহূর্তি কশ্চন তস্মাৎ সর্বেষু কালেঘু কালেজু যোগযুক্ত ভবার্জুন। ছাব্বিশ নম্বর শ্লোকের অনুবাদ, বৈদিক মতে এই জগৎ থেকে দেহত্যাগের দুটি মার্গ রয়েছে, একটি শুক্ল এবং অপরটি কৃষ্ণ। শুক্ল মার্গে দেহত্যাগ করলে তাকে আর ফিরে আসতে হয় না, কিন্তু কৃষ্ণ মার্গে দেহত্যাগ করলে ফিরে আসতে হয়। এর তাৎপর্য বলছে আচার্য বলদেব বিদ্যাভূষণ ছান্দোগ্য উপনিষদ থেকে জড়জগতে গমনাগমনের এই রকমই একটি শ্লোকের বিবরণ উদ্ধৃত করা করেছেন। যারা অত্যন্ত কাল ধরে দার্শনিক জ্ঞান ও সকাম কর্মের অনুশীলন করে আসছেন, তারা নিরন্তর গমনাগমন করেছেন। ভগবান শ্রীকৃষ্ণের চরণাবিন্দের শরণাগত হন না বলে তারা যথার্থ মুক্তি লাভ করতে পারেন না। সাতাশ নম্বর শ্লোকের অনুবাদ, হে পার্থ, ভক্তেরা এই দুটি মার্গ সম্বন্ধে অবগত হয়ে কখনো মোহগ্রস্ত হন না। অতএব হে অর্জুন, তুমি ভক্তিযোগ অবলম্বন করো। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, শ্রীকৃষ্ণ এখানে অর্জুনকে উপদেশ দিচ্ছেন যে সংসার ত্যাগ করার জন্য জীবাত্মা এই দুটি মার্গের যে কোনো একটা মার্গ গ্রহণ করতে পারে বলে তার চিন্তিত হবার কোনো কারণ নেই। তার প্রয়াণ ইচ্ছাকৃতভাবে হবে না দৈবক্রমে হবে তা নিয়ে দুশ্চিন্তা করেন না। ভক্তের কর্তব্য হচ্ছে সুদৃঢ় বিশ্বাসের সঙ্গে কৃষ্ণ ভাবাময় ভাবিত হয়ে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করা। তার জানা উচিত যে এই দুটি মার্গের যে কোনোটি ক্লেশকর কৃষ্ণ ভাবাময় আবিষ্ট হবার শ্রেষ্ঠ পন্থা হচ্ছে সর্বদাই শ্রীকৃষ্ণের সেবায় যুক্ত হওয়া। এর ফলে ভগবত ধাম প্রাপ্তির পথ নিরাপদ, নিশ্চিত ও সরল হয়। এই শ্লোকের যোগ যুক্ত কথাটি বিশেষভাবে তাৎপর্যপূর্ণ।
যিনি দৃঢ়তাপূর্বক যোগ অভ্যাস করেন, তিনি তার সমস্ত কার্যকলাপের মাধ্যমে সর্বদাই কৃষ্ণ ভাবাময় যুক্ত থাকেন। শ্রী রূপ গোস্বামীপাদের উপদেশ হচ্ছে যে অনাসক্তস্য বিনাশায়ং যথাহর্মু পুজু পুজুগণত। জড় বিষয়ের প্রতি অনাসক্ত থাকতে হবে এবং সমস্ত কিছু কৃষ্ণ ভাবামৃত দ্বারা পরিপূর্ণ করে তুলতে হবে। এভাবেই যুক্ত বৈরাগ্য পন্থার মাধ্যমে অতি সহজে পরম সিদ্ধি লাভ করা যায়। তাই আত্মার গমন পথের এই সমস্ত বিবরণে ভক্ত কখনোই বিচলিত হন না, কারণ তিনি জানেন যে ভক্তিযোগ সাধন করার ফলে তিনি অবশ্যই ভগবত ধাপ ধাম প্রাপ্ত হবেন। জয় নিতাই, রাধে রাধে, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা।